এটাও মাঝেরটা ব্রিটিশদের।
তুই মনে হচ্ছে যেন এক অপূর্ব জায়গায় এসেছি। দুর্ভাগ্য, একটা শিশু দেখতে পাচ্ছি না। এটা ঠিক এত সুন্দর জায়গা আলিপুরদুয়ার শহরের মধ্যে রয়েছে। সুন্দর তো আমাকে জ্বালাতন করছে, বিশ্বাস করো আমি ঠিক বুঝতে পারছি না একে কী করে সামাল দেওয়া যায়। আমাকে মানে মানে মারধর করে ধস্তাধস্তি করে এই বাচ্চার সাথে পারা যায়? এ প্রচণ্ড মানে কি বলবো স্টাউট বাচ্চা কি, তাই তো? আমাকে অত্যাচার করবি? ঠিক আছে সাবাস, তোর বিকেলবেলা তোর অন্য কিছু শুনবো আর। ওকে ঠিক আছে, আমি এখন আসছি তাহলে আমাদের আরেকটা ব্লগের জন্য, আমরা আরেকটি জায়গায় কন্টেন্ট আনতে যাচ্ছি। টাটা।
নমস্কার বন্ধুরা, আজকে আবার বেরিয়ে পড়েছি। আজকে যাই দেখি কোথায় যাওয়া যায়।
তাহলে বন্ধুরা আরও একটি ছুটির দিনে আমরা বেরিয়ে পড়লাম আমার এই ধান্যকে নিয়ে। তো
আর পিছনে কিন্তু আমিও আছি ধান্যতে বসে।
আচ্ছা আচ্ছা একদম দেখি, আমাদের যাত্রা শুরু করলাম বেলতলা থেকে। তো দেখি তাহলে ঘাগড়া ব্রিজ পার করার পর সিদ্ধান্ত নেব কোন দিকে যাওয়া যায়।
এটা কি নদী?
এটা ডিমা নদী।
আচ্ছা, এটা ডিমা নদী। যে নদীটা আমাদের বাড়ির সামনে দিয়ে গেছে সেই নদীটাই। আচ্ছা, আমরা এখন কোথায় যাচ্ছি জানো? এই জায়গাটার নাম বোধহয় ঘাগড়া, তাই না?
হ্যাঁ ঘাগড়া যাচ্ছি। তো ঘাগড়া গ্যাস গোডাউন থেকে আমরা ডান দিকে ঢুকে যাব, দেখি সেদিক থেকে কোথায় যাওয়া যায়। আচ্ছা বন্ধুরা, এখানে আপনাদেরকে একটা কথা আমি বলে দিই, এখানে ভিডিওতে দেখছেন যে যতটা স্পিডে বাইকটা যাচ্ছে, এটা কিন্তু মোটেও এতটা স্পিডে আমি বাইক চালাইনি, খুব ধীরে ধীরে চালিয়েছি।
হ্যাঁ, তুমি বেশ ভদ্রভাবে বাইক চালিয়েছো। আসলে ভিডিওতেই মনে হয় এরকম দেখাচ্ছে।
না না, এটা বলা ভুল, ভিডিওতে না, আমি আসলে ভিডিও এডিট করার সময় এটাকে স্পিড বাড়িয়ে দিয়েছি তাড়াতাড়ি শেষ করার জন্য। এটা শহরের সন্নিকটেই একদম।
মূল শহরের অনেকটাই কাছে। আজকে আলিপুরদুয়ার শহরটাতে না ভীষণ গরম ছিল, এই দুদিন ধরে বৃষ্টি হয়নি আর সেই ভীষণ রোদ্দুর। কিন্তু এই এতটা কাছে এই জায়গাটা এলাম, এই ঘাগড়াতে, এত ঠান্ডা ওয়েদার, মানে আমি তো এত ভাল লাগছে না আমার, কি বলবো আর। চারদিকে গাছপালা, তার মাঝখান দিয়ে যাচ্ছি, মাঝে মাঝে চাষের ক্ষেত।
না না, তার চেয়ে তো বেশি ভালো লাগছে দুপাশে সবুজ ধান ক্ষেত, তার ভেতর দিয়ে আমি খুব ধীরে ধীরে গাড়ি চালিয়ে যাচ্ছি, দুধারের প্রকৃতিটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে করতে।
আর এই ঘাগড়ার এই জায়গাটা এলে মানে আমার না সূর্যাস্তটা দেখতে এত ভালো লাগে, একটু পরে দেখা যাবে। দেখুন সূর্যাস্তটা।
হ্যাঁ, এই যে আমি যেটা বলছিলাম যে ঘাগড়ার এই দিকটা এলে সূর্যাস্তটা এত সুন্দর লাগে, প্রায়ই চলে আসি। আরে মেঘটা, এই সামনে আমাদের মেঘটা যেমন যেন টেডি বিয়ারের মতো লাগছে না?
বন্ধুরা, আমার একটা মনের কথা ছিল, সেটা কিন্তু ওনাকে বলা হয়নি। আসলে আমি ডিসিশন নিয়েছিলাম যে আমি আজকে বৌদ্ধ মঠ দেখতে যাব, তো সেটা একটু চুপি চুপি যাচ্ছি, কারণ তিনি তো এর আগে কখনো যাননি।
আচ্ছা, তুমি গেছো বুঝি এর আগে?
আমি যাইনি, কিন্তু জায়গাটা আমার জানা ছিল, অনেকদিন ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু যাওয়া হয়নি কোনো কারণবশত।
তো জায়গাটা কোথায় যেন ঠিক?
বৌদ্ধ মঠটি এই বাইরাগুড়ি থেকে ডান দিকে যেতে হবে নর্থ পয়েন্ট বলে একটা জায়গাতে। দীর্ঘ প্রায় 1.5-2 মাস অন্তর অন্তর আমি বাড়িতে ফিরে আসি জাস্ট এই সবুজে ঘেরা এত সুন্দর জায়গাগুলোকে উপভোগ করার জন্য। কারণ আমি যেখানে থাকি কলকাতার, সেখানে এত ধুলা, পলিউশন, গাড়ির শব্দ, আমি যেন সত্যি অস্থির হয়ে উঠি কখন আবার ফিরে আসব এই সবুজের দেশে। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি নাড়ু চৌপতি বলে একটা জায়গা বাইরাগুড়িতে। সেখানে এখান থেকে প্রায় 2 কিলোমিটার পথ পার করলেই আমরা বুদ্ধ টেম্পলে পৌঁছে যাব। জার্নি শুরু করছি, তো দেখা যাক। এখানটা খুব ঠান্ডা, তাই না?
হ্যাঁ, সেই বক্সা ফরেস্ট বা সিকিয়াঝোড়া যাওয়ার সময় হ্যাঁ যেরকম ঠান্ডা লাগছিল ঠিক সেই রকমই।
সত্যি এখানে এত বেশি গাছপালা না, মানে আমাদের সত্যি খুব মন ভালো হয়ে যায়। আমি এর মধ্যে আরেকটা কথা যোগ করতে চাই, যারা মানে ডুয়ার্সে ঘুরতে আসেন আপনারা, তো অবশ্যই আমি আপনাদেরকে আগ্রহ করবো একটা রাত আপনারা শহরে কাটান। শহরের পার্শ্ববর্তী এলাকায় অনেক ঘোরার জায়গা আছে, আপনি দেখুন না, আমি শহরের পার্শ্ববর্তী এলাকা থেকে নর্থ পয়েন্টের দিকে যাচ্ছি, এত সুন্দর চা বাগানের ভেতর দিয়ে আপনারা যখন সত্যি একটা টোটো রিজার্ভ করে নিয়ে ঘুরবেন, এই জায়গাগুলো দেখলে পরে আপনার সত্যিই মন ভালো হয়ে যাবে।
চা বাগানের পাশেই মনে হয় একটা ফুটবল খেলার মাঠ, তাই না? মানে ফুটবল খেলাও হচ্ছে।
আসলে এখানে খেলাধুলার চর্চাটা অনেকটাই বেশি, তো এই বাগানের ছেলেমেয়েরা ভীষণ খেলাধুলায় পারদর্শী।
এরা চা শ্রমিক, তাই না?
একদমই। তারা সারাদিন চায় পাতা তোলার কাজ শেষ করে তারা এখন বিকেলবেলা ঘরে ফিরছে।
এই যে আমরা পুরোপুরি একটা চা বাগানের মধ্য দিয়ে যাচ্ছি আর কি।
হ্যাঁ, দুপাশে চা বাগান আর তার মাঝখান দিয়ে এত সুন্দর মসৃণ রাস্তা, সেই বাড়ি ফেরত
চা শ্রমিকরা।
চা শ্রমিকরা, পাশে ফুটবল খেলা, একটা অদ্ভুত রকমের আনন্দ হয়।
তাহলে বন্ধুরা আপনারা বলুন, আপনাদের কেমন লাগছে জায়গাটা ঘুরে? আচ্ছা, এটাও মাঝের ডাবরি টি স্টেট, তাই তো?
বেশ ভালোই লাগছে কিন্তু, তাই না? আমরা কিন্তু এই বিকেলটাকে ঠিক এভাবেই উপভোগ করি। এই সময় পেলে বাইক নিয়ে বেরিয়ে পড়ি।
হ্যাঁ,
ব্যাস, বক্তব্য শেষ।
আমাকে দেখাচ্ছি
সামনের ছবিগুলো মিস করছি তো।
না, আমি ঘুরিয়ে নিয়েছি।
আচ্ছা,
পুরোপুরি চা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি। এরকম আলিপুরদুয়ার শহরের কাছে আর একটা মন্দির আছে, হনুমান মন্দির, তো সেটাও এরকম মানে চা বাগানের মধ্যে দিয়ে যেতে হয়, তবে সেটা কম রাস্তা, আর এইটা অনেকটা বেশি রাস্তা।
বেশ সুন্দর লাগছে কিন্তু জায়গা।
আমরা যেতে যেতে একটি অনুকূল ঠাকুরের আশ্রমেরও দেখা পেয়ে গেলাম এখানে। দুপাশের বাড়িঘরগুলো একটু আপনারা দেখে নিতে পারেন যে জায়গাটা কিন্তু মোটেও গ্রামীণ এলাকা নয়, যদিও এটা পৌরসভার অন্তর্গত নয়, কিন্তু বাড়িঘর দেখলে মনে হবে না যে এটা পৌরসভার বাইরে।
এই যে আমরা দেখতে দেখতে চলে এলাম বুদ্ধ মন্দির।
আমার কিন্তু প্রথমবার এখানে ভেতরে প্রবেশ করব আর কি।
আমরা চলে এসেছি, আমি গাড়ি থেকে নেমে পড়েছি, হেঁটে হেঁটে যাচ্ছি। ফুল গাছ দেখছি। আচ্ছা, এটা কি ফুল?
বুদ্ধ মন্দিরটা একটু ঘুরে দেখি তাহলে।
দুর্ভাগ্য, একটা শিশু দেখতে পাচ্ছি না, এটা ঠিক বুঝতে পারছি না।
হ্যাঁ, আর আমরাও যেহেতু শিশু নই তাই ঢুকলামও না।
না, ঢুকতেও লজ্জা লাগছে, আমারও ঢুকতে লজ্জা।
হ্যাঁ, সামনে একটা মন্দির দেখা যাচ্ছে। এই জায়গাটা মনে হয় আলিপুরদুয়ার জাংশনের কাছেই, তাই না?
জাংশনের কাছে না, এটাই তো জাংশন।
আচ্ছা আচ্ছা, তো জাংশন।
এটা কিংশুককে দেখাতে হবে যে আমরা এই মন্দিরটার এখানে আসছিলাম।
এই এইগুলো বলিস।
হ্যাঁ, তো বেশ ভালো লাগলো মন্দিরটা।
দক্ষিণবঙ্গের বদ্ধ জায়গা থেকে যখন আলিপুরদুয়ারে আসি তখন আমার কাজই হলো আমার বাইকটাকে কোনো রকমভাবে স্টার্ট দিয়ে বেরিয়ে পড়ি, আর যেখানে ঘুরি সেই জায়গাগুলো আপনাদেরকেও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। সেই বিকেল থেকে অনেক হলো ঘোরাঘুরি। বন্ধুরা, এবার চলুন তাহলে আমরা শহরে ফিরে চলি।
হ্যাঁ, আমরা এখন শহরের এই জায়গাটা আপনাদের আগের ভিডিওতে অনেকবার দেখিয়েছি।
আমরা একটি মোমোর দোকানের সামনে এসে দাঁড়ালাম, দেখি মোমো রেডি হচ্ছে এখানে।
তাহলে সে বিকেলবেলা বেরিয়েছি আমরা, বুদ্ধ মন্দির ঘুরে টুরে এলাম। আমার মনে হয় এবার একটু আমাদের অবশ্যই অবশ্যই তাহলে আর দেরি না করে তাহলে আমরা এই মোমোই খেয়ে নিই। মোমো আগে একটু টেস্ট করে নিই কেমন লাগছে। মোমোটা বেশ দেখে তো কালার ভালোই মনে হয়।
মোমো খাওয়া শেষ করার পর আমরা চলে এলাম আলিপুরদুয়ার পৌরসভা পরিচালিত একটি গেস্ট হাউস বা লজের এখানে। আমাদের দক্ষিণের বন্ধুবান্ধবদের জন্য একটা ইনফরমেশন দিয়ে রাখি, এটা আলিপুরদুয়ার শহরেই আর পাশেই রয়েছে ট্যাক্সি স্ট্যান্ড। তো কেউ যদি আলিপুরদুয়ার শহরে এসে থাকতে চান বা ঘুরতে চান, এটা একটা অন্যতম ভালো জায়গা।
লজ যেটা পৌরসভার অধীনে চলে। তো এখানে দাদার কাছে একটু শুনে নিই, দাদা নন এসিটা কত পড়বে?
নন এসি আমাদের 700 double bed, AC 1200 double bed.
ঠিক আছে, ধন্যবাদ। আমরা আমাদের কলকাতার থেকে যে বন্ধুরা এখানে আলিপুরদুয়ারে ঘুরতে আসো, তারা অন্তত একটা দিনের জন্য আলিপুরদুয়ার শহরে আপনারা অবকাশ এখানে থেকে শহরটাকে আপনারা ঘুরে।
থেকে শহরটাকে ঘুরে নিতে পারবে, শহরে দেখার জিনিস অনেক আছে।
শহরের কাছাকাছি যেগুলো আছে।
তারপরে যদি মনে করে সাইট সিন দেখবে, জয়ন্তী আছে, রাজাভাতখাওয়া আছে, লেপচাখা আছে, বক্সা আছে, সব দেখতে পারবে।
ধন্যবাদ। তাহলে ইনফরমেশনটা আশা করি কাজে লাগবে আপনাদের।
বন্ধুগণ, আমরা এবার চলে এসেছি আলিপুরদুয়ার আদ্যাপীঠে। এটি হলো কলকাতার দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের একটি শাখা।
এটি আলিপুরদুয়ার শহরের মধ্যে পূর্ব নেতাজি রোড, যে ভোলার ডাবরি বা 34 প্লট রয়েছে সেই জায়গার মধ্যে অবস্থিত। আমরা যখন এখানে এসে পৌঁছালাম তখন দেখলাম সন্ধ্যা আরতি চলছে। তো আমরা সেই সন্ধ্যা আরতি কিছুক্ষণ সেখানে সময়টা কাটাই। তো সে কাটানোর পর আমরা এখান থেকে বেরিয়ে আসি। তো এখানে দেখলাম একটা নির্মীয়মান এক বিশাল আকার এক মন্দির, যেটা এখনো নির্মাণাধীন অবস্থায় রয়েছে আর কি।
মনে হয় এই পুরনো মন্দিরটি ওখানে
না, পুরোনো মন্দিরটা এখানে থাকবে হয়তো নাট মন্দির হিসাবে, তো বড় মন্দিরে খুব শীঘ্রই শিফট হবে।
আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম আলিপুরদুয়ার নিউ টাউনের একটা শপিং মল প্রাইমার্টে। ওইটা ঠিক আছে, আমাদের কেনাকাটা মোটামুটি শেষ। যা যা কেনাকাটা ছিল, এই দাদারও নাকি শুনলাম যে ইউটিউব চ্যানেল আছে হিডেন ট্যালেন্ট নাম দিয়ে, তো ঠিক আছে আপনারা একটু খুঁজে দেখবেন। বেরোলাম।
ঠিক আছে বন্ধুরা, রাত প্রায় 9:30 বাজে। আগামীকাল আমার ফেরার ট্রেন। তো ফেরার আগে কিছু কিছু জিনিস আমাদের প্রয়োজনীয়, কিছু কেনাকাটা প্রয়োজন হয়, তাই একবার সেই কেনাকাটাগুলো সেরে নিই যাওয়ার আগের দিন।
আর আপনারাও আলিপুরদুয়ারের রাতের শহরের একটা ঝলক দেখে নিন একটু, আশা করি বেশ ভালোই লাগবে।
তো ফেরার পালা না, আমাদের তো এবার যেতে হবে, কিছু করার নেই। ওই দেখো টোটো দাঁড়িয়ে আছে। রেডি, ভালো করে টাটা দাও সাই। মাপু, ও মাপু গো। ঠিক আছে, আমরা এবার ধীরে ধীরে এগোই। Tata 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 tata. আমাদের ট্রেন কিন্তু প্রায় এসে যাচ্ছে, এখনই ট্রেন ঢুকবে।
ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। আর খুব শীঘ্রই দেখা হবে
অন্য আরেকটি আলিপুরদুয়ার নিয়ে ভিডিওতে।